শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শুক্রবার আর ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর কি বলো তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল থেকেই না এত বৃষ্টি হচ্ছে, কি বলবো। সকালবেলা ঘুম ভেঙেছে অনেকক্ষণ, কিন্তু ওই যে বৃষ্টি হচ্ছিল তার জন্য না কিছুতেই বেরোতে পারছিলাম না। আর বৃষ্টি কমবে কমবে সেই ভেবে না বসেছিলাম যে হয়তো বৃষ্টি কখন একটু কমবে তখন বেরোবো, কিন্তু যে না, সেই বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, নামার আর কোনো থামার আর কোনো নাম নেই। তার জন্য কি করব, বেলা তো গড়িয়ে যাচ্ছে বলো তো, খাওয়ারও তো টাইম হয়ে যাচ্ছে, তার জন্য ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখে এসছো আকাশটা একবারে কীরকম অন্ধকার হয়ে আছে, আর দেখো মানে ফিস ফিস করে বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। তো চলো কাজগুলো তো করে নিতে হবে। তো এরপরে কিন্তু আমি বিছানাটা তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো দুষ্ট বসে আছে, আর এখানে গান হচ্ছিল, তার জন্য বসে বসে নাচছে, আর ও দিদি কি খাইয়ে দিচ্ছে। আর এখন দেখো এবার মারবে ডিগবাজি। এবার না দুষ্ট না এই দুদিন ধরে না এই ডিগবাজি মারাটা না শিখে গেছে জানো তো, আর খুব দুষ্টামি করছে। তো চলো যা কিছু কাজ আছে সংসারের সেই কাজগুলো এবার বাদ বাকি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। যা কিছু কাজ ছিল এই বৃষ্টির জন্য না ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ওই ঝমঝম করে বৃষ্টি আসছে, তো তখন তো আর সেই কাজ হাতের কাজ রেখে তো আর তোলা হয় না, তো ওর জন্য তোলা হয়নি। তো এই জন্য এবার স্নান টান করে একবারে, যেহেতু একটু বৃষ্টি দেখছি একটু কমেছে, পড়ছে না এখন, তার জন্য ওই জামা কাপড়গুলো একটু বাইরেই মেললাম। আর দেখেছো দুষ্ট বালতিটা এমনভাবে কলের সাথে রেখেছিল, আমার আরেকটু হলেই পায়ের উপরে পড়তো। এরপরে দেখো রেগে গিয়ে আমার ফোনটাকে নেওয়ার চেষ্টা করছে। মানে কি বলতো, এদিকে বৃষ্টির কারণে ভিডিও করতে পারছি না, আবার এদিকে দুষ্ট জ্বালাতন করছে, তাহলে কি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলো তো।
এরপরে ওই যে আজকে না ছাদে আর মেলতে গেলাম না, কেন বলো তো, একটু বাদে বাদেই তো বৃষ্টি আসছে, তো কতবার আমি যাবো আর কতবারই বা আনবো, তার জন্য এইখানেই নিচেতেই ওইখানে দড়ি টাঙানো ছিল, ওখানটাতেই মেলে দিলাম। যদি বৃষ্টি আসে এখান থেকেই টেনে নিয়ে নিয়ে যেতে পারবো ঘরে। আর এদিকে দেখো মেয়ে তো দোকানে গেছিলো, যেহেতু একটু বৃষ্টি কমেছে, আর ওই যে একটু ডাল নিয়ে এসেছে। তোমরা তো ডালটা দেখে হয়তো বা বুঝতে পারছো না কি হবে, তো দাঁড়াও একটু ধৈর্য ধরো, তোমরা এক্ষুনি দেখে বুঝে যাবে যে আমি ডাল দিয়ে আজকে কি রান্না করতে চলেছি। তো চলো তোমরা দেখতে থাকো। এবার আমি ডালটাকে না মেপে নিচ্ছি, কেন বলো তো, মেপে না নিলে না বুঝতে পারবো না যে চাল কতগুলো নিলাম আর ডাল কতটা নিলাম। তো এখন হয়তোবা তোমরা আন্দাজ করতে পারছো, আমি চালের আর ডালের কথা যেহেতু একসঙ্গে তুললাম, হয়তোবা তোমরা একটু একটু আন্দাজ করতে পারছো। তো দেখতে থাকো। এরপর আমি ডালটা কিন্তু ভেজে নিচ্ছি। আর কি রান্না হবে প্লিজ তোমরা কমেন্টে বলে ফেলো কি রান্না হতে চলেছে আজকে। তো এরপর ডালটা ভালোভাবে বসিয়ে গরম করে নিয়ে, আর এইদিকে দেখো অল্প পরিমাণে চাল নিয়েছি, বেশি চাল নিইনি, ওই ডালের থেকে চালটা একটু বেশি আছে, হয়তো পঞ্চাশ গ্রাম মতো বেশি আছে। ডাল নিয়েছি আমি এক কোটো, আর প্রায় চাল এক কোটোর একটু বেশি আছে। তো দেখো বলতে বলতে কিন্তু আমার খাবার কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও আজকে এই বৃষ্টির দিনে তোমরা কে কে আজকে খিচুড়ি খেয়েছো বাড়িতে। আর কি বলো তো, এবারে খিচুড়ি কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর কি বলো তো, বাড়িতে সেরকম না সবজিপাতিও বেশি ছিল না, তার জন্য বৃষ্টি পড়ছে আর বাজারেও যেতে পারিনি, তার জন্য ওই ডাল নিয়ে আসলাম, ঘরে চাল ছিল আর ডিম ছিল, ডিম ভাজা করে ফেললাম। আর ঘরে একটু আচার আছে আমের, জানো তো, ওই আচারটা দিয়েই খেয়ে নেব। এরপরে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো থালা দুটো ধুয়ে নেব। আর ওই খেয়েছিলাম সঙ্গে দুটো বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো সেগুলো না আমি ভরে নিচ্ছি। আর বোতলগুলো ভরে নিয়ে তারপরে যে থালা দুটো আছে, তো চলো থালা দুটো মেজে নিই। আর এইখানটায় না এই ভাঙা যে বাথরুমটা, মানে পুরোটা হয়নি, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাথরুমটা পুরোটা হয়নি, তো ওইখানটা না একটা বস্তা চাপা দিয়ে আমি ওই বাসন মাজার সাবানটা রেখে দিই, নাহলে কি বলতো বৃষ্টিতে ভিজে যায়, দিয়ে সবটাই গলে যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যে জিনিস অপচয় নষ্ট করা তো যাবে না, তার জন্য আমি ব্যবস্থা করে ওই বস্তার নিচে রেখে দিয়েছিলাম। তো চলো আমার থালা বাসন ধোয়া তো হয়ে গেছে। আর ওই যে কলের পাড়ে দুটো একটা এঁঠো ভাত পড়েছিল, তো সেগুলো একটু আমি ধুয়ে দিলাম। আর এরপরে এক বালতি জল নিয়ে আমি ওই বসিয়ে রাখলাম, হালকা একটু যেহেতু রোদের ভাব দেখতে পেয়েছি, তো দুষ্টুকে স্নান করাবো, তার জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি বোতল দুটো রেখে দিচ্ছি, আর থালা বাসনগুলো ঝাঁপিতে ভালোভাবে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। আর জলটা না ঝরিয়ে এমনি রেখে দিলে কী হয় বলো তো, জলের না একটা দাগ হয়ে যায়, তার জন্য আমি ভালোভাবে ঝাঁপিতে তুলে রেখে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা যে থালা বাসনগুলো ধুয়েছিলাম সেগুলো না আমি গুছানোর টাইম পাইনি, তো সেগুলো আমি একসঙ্গে সেই থালা বাসনগুলো আমি ওই দেখো ওইখানটাতে কিন্তু রেখে দিয়েছি, আর সামনে দুটো একটা রেখে দিয়েছি। আর ওইদিকে যা কিছু ছিল সমস্তটাই কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো আমি রেখে দিলাম। তো এরপরে দেখো থালা বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওই দুষ্টুকে একটু ঘুম পাড়িয়ে দিলাম খাইয়ে দাইয়ে। যেহেতু বৃষ্টি পড়ছে আজকে তো আর স্নান টান করানো যাবে না, সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু থালা বাসনগুলো আর পরে বাদ বাকি যা ছিল সেগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম। আর দেখেছি ওই যে জামা কাপড়গুলো মেলেছিলাম বৃষ্টির জন্য আবার সেগুলো ঘরের মধ্যে এনে দিতে হলো। কি করব, বৃষ্টি পড়ছে বাইরে, তো ভিজলে তো আর শুকাবে না, তার জন্য ঘরে ওই বাঁশের আলনাটায় আমি মেলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে ফ্যানের হাওয়াতে। আর এইদিকে দেখো আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেল। একটানা বৃষ্টিও কিন্তু ভালো লাগছে না জানো তো। আর কি বলো তো বন্ধুরা, এ ওই যে মেয়েকে দেখছো যে সাইকেলটা নিয়ে এইদিকে আসছে, ও সাইকেলে না একটু কাদা কাদা হয়েছিল, তার জন্য আমি ওকে বললাম যে যেহেতু বৃষ্টি পড়ছে তো এইভাবে কাত করে শুয়ে রাখলে কী হয় বলো তো, যে ওর ভেতরে যে কাদাগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে দেখেছো সারাদিনমান কিন্তু কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটু কিন্তু বৃষ্টি থামার নাম নেই। এরপরে জোর বৃষ্টি আসতে দেখে আমি কিন্তু ঘরে চলে আসলাম ওপরে, যে এইদিকে জানালাগুলো খোলা আছে কি জানি বৃষ্টিতে আবার ভিজে যাচ্ছে কিনা, তার জন্য আবার দেখতে চলে আসলাম। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই ঘরটা কিন্তু আজকে আমি সকালবেলা একটু পরিষ্কার করেছিলাম, তার জন্য কিন্তু আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই না বলো? এরপরে বন্ধুরা দেখো আমার ঘরের খাটের তলাটায় কিন্তু ইট দেওয়া আছে, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি। দেখো অন্ধকারে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো চারিদিকে ইট দেওয়া আছে, খাটটা না ভাঙা। তো কি করব বলো, তো কোনো রকম কষ্ট মষ্ট করে ওই খাটটা যেটা আমরা শুই দুষ্টুকে নিয়ে ওই খাটটা কিনেছি। আর এই খাটটা তো ভাঙা, তাই এই খাটটায় মেয়েটা মেয়ে ঘুমায়। আর এইদিকে ঘরটা দেখেছো, ঘরটাও ভাঙা ছিল জানো তো, ওই জল পড়ে পড়ে না কেমন একটা হয়ে গেছিলো, তো সেটাও না অনেক কষ্ট মষ্ট করে সারিয়েছি, ধার দেনা করে একটু একটু ধার ঋণ আছে। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে আমাকে একটু ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে ভিডিওর শেষে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর এইদিকে দেখেছো আমি কিন্তু ওপরে এসেছিলাম যে বৃষ্টির জল পড়ে না জানি বিছানা ভিজে যাচ্ছে। তো তারপরে দুষ্টুকে বললাম জানলাগুলো আটকে দিতে, দুষ্টু সোনা কিন্তু জানালাগুলো আটকে দিয়ে দিচ্ছে। দেখেছো আমার কিন্তু একটু কষ্ট কম হচ্ছে, তাই না বলো? তো দেখো কত সুন্দরভাবে জানলাটাকে আটকাচ্ছে। তো এরপরে সারাদিনই তো বৃষ্টি, এরপরে মেয়ে যে পড়তে গেছিলো সকালবেলা, ওর সাইকেলে না কাদা লেগে গেছিলো। তো আমি ওকে বললাম যেহেতু এত জোরে জল পড়ছে আর ও যেহেতু স্নান করতে যাবে, তার জন্য কি করলাম ওকে বললাম সাইকেলটাকে একটু এভাবে শুয়ে রেখে দে, তাহলে ওই সাইকেলের মধ্যে যেই নোংরা কাদাগুলো আছে সেগুলো কিন্তু জলে ধুয়ে চলে যাবে। তারপরে ওর কষ্টটাও একটু কম হলো, নাহলে তো ওকে কলপারে নিয়ে গিয়ে কল টিপে টিপে আবার সেগুলো ধুতে হতো কাদাগুলো। তো এরপরে দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিচ্ছি। ওই মেয়ে দোকানে গেছিলো ভুজিয়া আনতে, তো দেখো ও একটা প্যাকেট এনেছে, ওকেও একটা প্যাকেট এনে দিয়েছে। তো চলো বন্ধুরা আমরা ভুজিয়াটা খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, আর আজকের মতো এখানেই শেষ করে দিলাম। এরপরে সন্ধে হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছে, তো দুধটাও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।